আসসালামু আলাইকুম, Arif Agro Plus থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। আজ পেপে চাষের নিয়মিত কিছু পরিচর্যা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো আশা করি ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে ইনশাল্লাহ পেপে চাষের যে খুঁটিনাটি যত্ন এগুলো সম্পর্কে আপনারা অবগত হবেন। তো আজকে আসলাম আমার সেই বাগানের পাশে যে তিরিশ শতকের যে পেঁপের বাগান। আজ থেকে দশ এগারো দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম এই বাগানের। তখন বাগানের যে চেহারা ছিল আর আজকের বাগানে দেখেন দশ দিন পর চেহারাটা অনেক পরিবর্তন হয়েছে, গাছগুলো মোটা হয়েছে, দেখতেছেন প্রায় গাছে ফল আসছে, ফল সেট হইতেছে। আর আপনারা জানেন যে এটা শাহী পেঁপের বাগান, আমাদের মানিকগঞ্জের শাহী পেঁপে। এগুলো মাশাআল্লাহ ফলন খুব ভালো ফলন দেয় এবং দুই বছর পর্যন্ত গাছ টিকে। তো এই বাগানের পাশে মানে বাগানের মাঝ দিয়েই কয়েকটা মরিচের চারা দেওয়া হয়েছে পারিবারিক চাহিদা মেটানোর জন্য, আমাদের দেশীয় যে মরিচ। আর এখানে দেখেন যে পুরুষ গাছ, তো বাগানে শতকরা দশটা আট থেকে দশটা পুরুষ গাছ রাখতে হবে। পুরুষ গাছ রাখলে ফলন আপনার সুন্দর হবে, পেঁপেগুলো সাইজ সুন্দর হবে, পরাগায়ন হলে পেঁপের সাইজ এমনিতে অনেক সুন্দর হয়। আর আরেকটা বিষয় হলো যে পেঁপে গাছে যে অবাঞ্ছিত যে শাখাগুলো থাকে, ডালপালা, এগুলো অবশ্যই আপনাদের ভেঙে দিতে হবে। কারণ এগুলো যদি ভেঙে না দেন সেক্ষেত্রে প্রচুর পরিমাণে খাবার এগুলো খেয়ে নেবে, আর আপনাদের যে পেঁপেগুলো পেঁপেগুলো বড় হবে আস্তে আস্তে। আর এগুলো যদি ভেঙে দেন তো দ্রুত পেঁপেগুলো বড় হবে। এই জন্য এই ডালগুলো অবশ্যই ভেঙে দিবেন এবং গাছে প্রতি এক মাস পর পর খাবার দিবেন। এবং খাবার দেওয়ার পরে দেখেন, খাবার দেওয়ার পরে অবশ্যই আপনাদের গাছের গোড়ায় মাটি দিতে হবে। মানে পরপর একই সিজনে পরপর তিনবার গাছের গোড়ায় মাটি দিতে হবে। এতে আশা করি গাছের খুঁটি দেওয়া লাগবে না। আমার এই বাগানে একবার মাটি দেওয়া হয়েছে, তো আর একবার এখন দিব। লাস্ট উঁচা করে দিয়ে বেঁধে দেওয়ার পর আর মাটি দেওয়া দেওয়া লাগবে না। আর আমার এই বাগানের সাথী ফসল হিসেবে মিষ্টি কুমড়া ছিল, দেখতে পারতেছেন যে এখানে ফেরামন ট্র্যাপ আছে।
এই যে ফেরোমন ট্র্যাপ মাছি পোকা দমনের জন্য। শাহী পেঁপে বিশেষ করে আমাদের মানিকগঞ্জের শাহী পেঁপের দুইটা জাত হয়, একটা হলো গোল, একটা লম্বা। তো এগুলো দুটাই ওজনে খুব ভালো হয়, লম্বাগুলো অনেক বড় সাইজ হয়, গোলগুলো অনেক বড় সাইজ হয়। আর বিশেষ করে শাহী পেঁপের ওজন দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি এরকম হয়ে থাকে। আর দেখতে পারতেছেন যে ঘাস, এগুলো আমি প্যারাকোয়াট পোড়া বীজ দিয়ে ঘাসগুলো মারছি। তো আপনারা চাইলে নিড়ানি দিতে পারেন, তবে নিড়ানির চেয়ে প্যারাকোয়াট দিয়ে ঘাসগুলো মারা এগুলা এটা অনেক সাশ্রয়। তো আগামীতে ঘাস মারা সম্পর্কে একটা ভিডিও আপনাদের দিব, আমার চ্যানেলের সাথে থাকবেন। এই যে একটা গাছ দেখতেছেন, আমি গাছটা গাছটির ফলন, খাটো গাছ, গাছের ফলন আপনাদের দেখাইতেছি যে মাটি থেকে কত দূর। এই যে একটা ইয়া নিলাম, এটা দেখেন আমার এক হাত, আমার এক হাত। তো দেখেন মাটি থেকে মাটি থেকে কত দূর, এক হাত, হ্যাঁ মাটি থেকে এক হাত দূরে পেঁপে ধরছে। তো এই পেঁপেটা যখন বড় হবে, এই পেঁপেটা আছে এখন একশো গ্রাম বা দেড়শো গ্রাম, এই পেঁপেটা যখন বড় হবে তখন এই পর্যন্ত কেন আরও নিচে নামবে, হ্যাঁ ধরলাম এই ডগা পর্যন্ত নামবে, এই পর্যন্ত পেঁপে আসবে। আর গাছের গোড়ায় আমি এরপরে মাটি দেবো, মাটি দিতে দিতে এ পর্যন্ত মিনিমাম এ পর্যন্ত মাটি দেবো। তারপর এক বিঘত মাটি থেকে এক বিঘত পর্যন্ত প্রায় মাটি সুই সুই অবস্থায় থাকবে। আমরা যে ভিডিওটি ভিডিওগুলোতে দেখি, যে ছবিতে দেখি যে মাটি সুই সুই অবস্থা, তো এই গাছগুলো এরকম হবে মাটি দেওয়ার পর, পেঁপেগুলো যখন বড় হবে এরকমই দেখাবে। আপনাদেরকে বলছিলাম যে পেঁপের শাহী পেঁপের দুই রকম হয়, একটা লম্বা এবং একটা গোল। এটা হইতেছে গোল জাত। পেঁপেগুলো বড় করতে অবশ্যই আপনাদেরকে পেঁপের বাগানে নিয়মিত সেচ ব্যবস্থা দিতে হবে, পানি দিতে হবে। এক সপ্তাহ পর পর, যদি আপনার বৃষ্টি না নামে সেক্ষেত্রে এক সপ্তাহ পর পর পানি দিতে হবে। আর যদি বৃষ্টি নামে, বৃষ্টির পানি যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হবে। আর কীটনাশক, ছত্রাকনাশক ঠিকঠাক মতো ইউজ করতে হবে সময় মতো। আর যে কোনো ছত্রাকনাশক ইউজের পর আর গাছে পিজিআর দিবেন। পিজিআর দিলে গাছগুলো অনেক দ্রুত মোটা হবে, শক্ত হবে, ফলনগুলো বড় হবে।
আর বিশেষ করে সাদা মাছি আর লাল মাকড় এই এগুলো দমন করে রাখবেন। পেপে চাষের মেন যে ওষুধগুলো, সাদা মাছি এবং লাল মাকড়, এই দুইটা পোকা পেপে গাছকে খুবই আক্রমণ করে। তো বিশেষ করে এই দুইটা পোকা যদি আপনি দমন করতে পারেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই সাকসেস হবেন। আর আমার বাগানের গাছগুলো দেখতেছেন যে একটা গাছেও মাকড় নাই, ভাইরাস নাই, মোজাইক ভাইরাস নাই। আর বিশেষ করে আমাদের এই মানিকগঞ্জের শাহী জাতের মধ্যে কোনো রকম ভাইরাস নেই। হাইব্রিড গাছগুলোতে ভাইরাস হয়, কিন্তু আমাদের এই শাহী জাতে কোনো ভাইরাস হয় না। আর ফলনের দিক দিয়েও এগিয়ে, এক একটি গাছ প্রায় মিনিমাম এক মনের নিচে ফল দেয় না। উপরে আপনি যত দূর নিতে পারেন, এক বছরে অথবা দুই বছর রাখতে পারেন এগুলো, এই জাতগুলো। আর আমার চ্যানেলে ভিডিওগুলো যদি আপনারা দেখেন, দেখলে যদি আপনি কিছু শিখতে পারেন, সেক্ষেত্রে কমেন্টে জানাবেন। আপনাদের ভালো লাগলে নিয়মিত ভিডিও দিব বিভিন্ন বিষয়ে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন। তো আশা করি এই চ্যানেল থেকে আপনারা নিয়মিত ভিডিও পাবেন আমার এই তিরিশ শতকের এই পেঁপের বাগান। আর দেখেন এখানে কিছু কিছু জায়গায় দুটো করে গাছ রাখা হয়েছে। এখানে একটা, এই গাছগুলো ফলগুলো মাশাআল্লাহ একশো গ্রাম ওভার হয়ে গেছে, একশো দেড়শো গ্রাম হয়ে গেছে। এগুলো কিছুদিন পর মোটামুটি পঁচিশ থেকে এক মাস পর বাজারজাত করা যাবে। আর শাহী পেঁপে তিনটা চারটা করে লাগাই আমরা, কিন্তু সেক্ষেত্রে একটা করে রাখতে হবে। একটা করে রাখলে গাছগুলো আপনার মোটা হবে, দুইটা করে রাখলে গাছগুলো তেমন মোটা হবে না। তো আমি সাজেস্ট করি যে একটা করে গাছ রাখবেন। তো অনেক দূর দূরে দুইটা করে গাছ রাখা যায়। তো শাহী পেঁপের চাষটা অতটা কষ্ট না, খুব কঠিনও না। আপনি সাদামাছি এবং লাল মাকড় এই দুটা যদি নিয়ন্ত্রণ করতে পারেন, আর মাঝে মাঝে ছত্রাকনাশক, পিজিআর, এই তো এতে আপনি সাকসেস হবেন ইনশাল্লাহ। আর আমার গাছের বয়স পাঁচ মাস হয়ে গেছে আর কি। পাঁচ মাস আগে আমার নার্সারি থেকে এই চারাগুলো আমার এখানে বাগানে লাগানো হয়েছে। তো আপনারাও চাইলে চাকরি অথবা যে কোনো ব্যবসার পাশাপাশি শাহী পেঁপের বাগান করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।